আজ আমি বানাবো গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়ি। এর জন্যে যে যে উপকরণগুলো লাগবে আমি সমস্ত রেডি করে নিয়েছি। আড়াইশো গ্রাম আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, এর সাথে আমি দেড়শো গ্রাম মুগ ডাল, আর মশলার মধ্যে নিয়েছি আদা, লঙ্কা, গোটা জিরে, এগুলো আমি পেস্ট করে নেব। যেমন মটরশুঁটি, গাজর, বিনস, আলু, কিশমিশ আর তেজপাতা, শুকনো দুটো লঙ্কা, এটা ফোড়নের জন্যে লাগবে। শুকনো কড়াইয়ে আমি বাদামগুলো প্রথমে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে। এবার ওই শুকনো কড়াইতেই আমি মুগ ডালটাও একটু ভেজে নেব। মুগ ডালটা হালকা রং হয়ে এলেই আমি ওতে গরম জল অ্যাড করব। আমি এই খিচুড়িটা রান্নার জন্যে দু লিটার জল ইউজ করছি। জলটা আমি একটু গরম করে নিয়েছি। এতে নুন হলুদ দিয়ে চাপা দিয়ে আমি মুগ ডালটা ফিফটি পারসেন্ট যখন সেদ্ধ হবে তারপর আমি সবজিটা আর গোবিন্দভোগ চালটা অ্যাড করব। ওইদিকে ডালটা সেদ্ধ হতে হতে আমি সবজিটা রেডি করে নিচ্ছি। সবজিগুলো একটু তেলে চাপা দিয়ে দিয়ে একটু ভেজে নিতে হবে। একটু তেল দিয়ে চাপা দিয়ে দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে আমি ডালের মধ্যে সবজিগুলো অ্যাড করে দিলাম আর গোবিন্দভোগ চালটাও এবার অ্যাড করে দিলাম। ডালটা আমার ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলাটা রেডি করে নিচ্ছি। ওইদিকে চালটা আর সবজিটাও সেদ্ধ হোক। আমি তেলের মধ্যে ফোড়ন দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা জিরা লঙ্কা যে পেস্ট বানিয়েছিলাম সেটা, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর ভেজে রাখা বাদাম আর কিশমিশটা এবার আমি অ্যাড করলাম। আর মশলাটা অ্যাড করে নাড়াচাড়া করে গ্যাস অফ করে আমি একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে আমি পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। তাহলেই আমার কিন্তু রেডি হয়ে যাবে গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়ি।
বন্ধুরা, যদি আমার রান্না ভালো লেগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো।